Welcome to Polash da online tuition. আজকে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা ভাষা বিজ্ঞান অর্থাৎ ভাষার কোশ্চেনের প্যাটার্ন আর ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এর মধ্যেই সব কমন পড়ে যাবে। ভাষা থেকে দেখে নাও, দুটো এমসিকিউ, তিনটে এসএকিউ, দুটো এমসিকিউ, তিনটে এসএকিউ আর পাঁচ নম্বরের একটা পড়বে, দুটো দেওয়া থাকবে, একটা পড়বে, টোটাল টেন মার্কস থাকবে। এখানে মোট চ্যাপ্টার হচ্ছে, দেখে নাও, ভাষার চ্যাপ্টার হচ্ছে এক, ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব। এর মধ্যে তোমরা ধ্বনিতত্ত্বটা করবে না, বাক্যতত্ত্বটাও করবে না, এমসিকিউ করতে পারো, কিন্তু বড় কোশ্চেনের জন্য এই দুটো চ্যাপ্টার বাদ দিয়ে দেবে। সরি, রূপতত্ত্ব আর শব্দার্থ তত্ত্ব বাদ দেবে। করবে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রথম চ্যাপ্টারটা করবে, দ্বিতীয় চ্যাপ্টারটা করবে আর চতুর্থ চ্যাপ্টারটা করবে। তিন ও পাঁচ এই দুটো চ্যাপ্টার বাদ দিয়ে দেবে। এবার দেখা যাক ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি। এক নম্বর কোশ্চেন দেখো, ফলিত ভাষাবিজ্ঞানের শাখাগুলির নাম এবং যে কোনো একটা শাখার বর্ণনা দাও, বা আলাদা করে শৈলী বিজ্ঞান পড়তে পারে। দু নম্বর কোশ্চেন, বিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক লেখো। চার নম্বর, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? এর পরিচয় দাও। পাঁচ নম্বর, প্রত্যয় কাকে বলে? এর কয়টি ভাগ, প্রত্যেকটির উদাহরণ দাও। ছ নম্বর কোশ্চেন, মুন্ডমাল শব্দ এবং ক্লিপিংস কি? সাত নম্বর কোশ্চেন, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, কী কী, প্রত্যেকের পরিচয় দাও। আট নম্বর কোশ্চেন হচ্ছে শব্দের উপাদান তত্ত্বটি উদাহরণসহ আলোচনা করো। সাত নম্বর কোশ্চেন, ভাষাবিজ্ঞান কি, এর স্বরূপ, বহুল প্রচলিত শাখাগুলির নাম লেখো। দশ নম্বর, বাক বাক্যের অব্যাহতি উপাদান। এর মধ্যে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা হচ্ছে এক নম্বরটা, দু দু নাম্বার, তিন নম্বরটা বেশি ইম্পর্টেন্ট। সাত নম্বর, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, কী কী। আট নম্বর, এই কোশ্চেনগুলি বেশি ইম্পর্ট্যান্ট।
তোমরা কিন্তু এখান থেকে আবার বলে দিচ্ছি, ধ্বনিতত্ত্ব আর বাক্যতত্ত্ব তো বেশি ইম্পর্টেন্ট। এক, দুই, চার এই তিনটে অধ্যায় করবে। ধ্বনিতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব বড় প্রশ্নের জন্য বাদ দিয়ে দেবে। কোশ্চেনের প্যাটার্ন হচ্ছে দুটো এমসিকিউ, তিনটে এসএকিউ আর পাঁচ নম্বরের একটি।